আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব শুনে শান্তি লাগলো আপা আমি কিন্তু দেশের কাছাকাছি আছি যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি বন্ধুরা সকলকে আলাইকুম নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই আমি আনোয়ার হোসেন আশা করি সকলে ভালো আছেন বন্ধুরা আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে দেখেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়ে গিয়েছে যেটা গণমাধ্যমে খুবই বেশি পরিমাণে ভাইরাল এবং বেশি পরিমাণে পাক খাচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে একজন আওয়াম নেতার সাথে যে এই কথোপকথনটি ভাইরাল হয়ে গিয়েছে যেখানে অনেক উস্কানিমূলক কথাবার্তা বলছেন তবে এই আমলীগের নেতারা তিনি থাকেন যুক্তরাষ্ট্রে এই যুক্তরাষ্ট্রের থেকে এই কল ভাইরাল হয়েছে এমনটাই দাবি জানাচ্ছেন সকলেই তবে সেখানে জানা যাচ্ছে যে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েই এই কল ভাইরাল হয়ে গেছে চলুন আমরা সরাসরি সেই শেখ হাসিনার সেই কল শুনি শুনে আসি যেখানে এই শেখ হাসিনা এবং এই আমলিক নেতার সাথে কি কথোপকথনটাই বলেছিল আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি

আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপেলে আছে যেগুলো ছাত্র লিখু বলি আমি যাতে পারি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুছানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে সাহায্য করো সেটি সব বেশি কাজে লাগবে জি জি আপ্পা জি আপ্পা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না সে যে আসুক আমার মনে যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেইনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার এলাকায় যে যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাসখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আছেন আপা ট্রান্সফার করছে

আপনার আসি আপা আপনার জন্য আপা না না আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা ও আমার দূরে নাই আমি খুব কাছাকাছি আছি

একটা সহজ মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আপা সবার নামে সবার নামে মামলা জি আবা সবার নামে মামলা দিয়েছে আব্বা আর হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুধ যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু আসা যায় না এছাড়াও মানুষ যদি গাধা হয় হারবার কিছু বলার নাই নেই তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না ভাই ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লাগি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমাদের জানাই রাখি জি আপা যে কারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে টাকা জি যা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব কতটা পাই থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করে না দেশের মানুষ না এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিচ্ছে আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এটা মহাচর বৈশে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা স্ব বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন তো আমরা ঝাঁপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আবার ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপ আপা আপনি আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি ওদের হেল্প করো কারণ সবাই তো ঘর পুরাই দিচ্ছে জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজের আপা আপনি যখন নিজ নিজে দিবেন তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে গুছানো শুরু করব আপা